রমজান স্পেশাল দোকানের মতো পারফেক্ট বেসন তৈরির সবচেয়ে সহজ পদ্ধতি। এই পদ্ধতিতে বেসন তৈরি করলে আলুর চপ, বেগুনের চপ অনেকটা বেশি কিন্তু ক্রিস্পি হবে। বাজারে কেনা বেসনের থেকে এই বেসনটা 100% ভেজালমুক্ত ও স্বাস্থ্যকর। রমজানে কিন্তু আমাদের জন্য এই বেসনটা খুবই স্বাস্থ্যকর হবে। এই বেসনটা আপনারা এক বছর পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। তাই বাজার থেকে অস্বাস্থ্যকর বেসন না কিনে ঘরে এই পদ্ধতিতে বেসন তৈরি করে নিন। এই পদ্ধতিতে বেসন তৈরি করলে যে কোনো চপই কিন্তু অনেকটা সময় ধরে মচমচে থাকবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. Ramzan special বেসন তৈরি করার জন্য প্রথমে একটি প্লেটের মধ্যে এক কাপ খেসারির ডাল নিয়ে নিচ্ছি। এরপর নিয়ে নিচ্ছি এক কাপ ছোলার ডাল। এরপর নিয়ে নিচ্ছি এক কাপ মুগ ডাল ও এক কাপ মসুর ডাল। সর্বশেষ আমি নিয়ে নিচ্ছি এক কাপ চিনি গুঁড়া চাল, অর্থাৎ পোলাওয়ের চাল। আপনারা যে কোনো পোলাওয়ের চালই কিন্তু ব্যবহার করতে পারবেন অথবা আতপ চালও ব্যবহার করতে পারবেন। আপনাদের অনেকের কাছেই কিন্তু এই মেজারমেন্ট কাপটা নেই অথবা মাপটা জানা নেই, তাই আমি আপনাদেরকে বলে দিচ্ছি এক কাপ অর্থাৎ 250 গ্রাম। আমি এখানে প্রত্যেকটা উপাদানই কিন্তু 250 গ্রাম করে নিয়েছি। প্রত্যেকটা উপাদানই কিন্তু সমান সমান নিতে হবে। এরপর এই ডাল ও চালগুলোকে আমি একটি বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। বোলের মধ্যে নিয়ে নেওয়ার পর এরপর দিয়ে দিচ্ছি আমি এখানে নর্মাল পানি। এখন এই নর্মাল পানি দিয়ে ডালগুলোকে এইভাবে করে কচলিয়ে কচলিয়ে পরিষ্কার করে নিতে হবে। ডালগুলোকে পানি দিয়ে এইভাবে হাতের সাহায্যে কচলিয়ে কচলিয়ে পরিষ্কার করে নেওয়ার পর এরপর যে নোংরা পানিটা আছে সেটাকে আমরা ঝরিয়ে নেব। ঠিক এইভাবে করে ডালগুলোকে 2 থেকে 3 বারের মতো পরিষ্কার করে নেব। ডালগুলোকে পরিষ্কার পানি দিয়ে খুব ভালো করে 2 থেকে 3 বার কিন্তু পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এরপর পানিটা কিন্তু খুব ভালো করে ঝরিয়ে নিয়েছি। ডালগুলো থেকে আরও ভালোভাবে পানিটা ঝরিয়ে নেওয়ার জন্য আমি এখানে স্ট্রেনার নিয়েছি। স্ট্রেনারের মধ্যে এভাবে করে ডালগুলোকে দিয়ে দেব। ডালগুলো স্ট্রেনারের মধ্যে দিয়ে দেওয়ার পর এরপর এভাবে করে 5 থেকে 10 মিনিটের মতো রেখে দেব। পুরো পানিটা এভাবে করে ঝরে যাওয়ার জন্য 5 থেকে 10 মিনিট পর আমি স্ট্রেনারটা তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন অনেকটা পরিমাণে কিন্তু পানিটা ঝরে গেছে। এরপর এই পানি ঝরানো ডালগুলোকে এভাবে করে স্টিলের প্লেটের মধ্যে দিয়ে দেব। স্টিলের প্লেটের মধ্যে দিয়ে দেওয়ার পর হাত দিয়ে এভাবে করে ডালগুলোকে ছড়িয়ে দেব। হাত দিয়ে ডালগুলোকে খুব ভালো করে ছড়িয়ে দেওয়ার পর এই ডালগুলোকে আমরা 2 দিনের মতো ছাদের রোদে কিন্তু খুব ভালো করে শুকিয়ে নেব। এই ডালগুলোকে কিন্তু রোদে শুকিয়ে নেওয়ার পর একদম মচমচে হয়ে যাবে। মনে রাখবেন যতটা ভালো করে শুকিয়ে নিতে পারবেন বেসনটা কিন্তু ততদিন পর্যন্ত ভালো থাকবে আর কিন্তু ব্লেন্ডারে গুঁড়ো করে নিতে খুবই সহজ হবে। তাই এই ডালগুলোকে 2 দিনের মতো খুব ভালো করে মচমচে করে শুকিয়ে নিতে হবে। ছাদের রোদে 2 দিনের মতো ডালগুলোকে শুকিয়ে নেওয়ার পর কিন্তু ডালগুলো একদম মচমচে হয়ে গেছে। এখন আমি একটি ব্লেন্ডারের জগ নিয়ে নেব। এখন এই ব্লেন্ডারের জগে শুকিয়ে নেওয়া ডালগুলোকে এভাবে করে ব্লেন্ডারের জগে দিয়ে দেবো। ব্লেন্ডারের জগে দিয়ে দেওয়ার পর এরপর ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে দেওয়ার পর ব্লেন্ডারের জগে নিয়ে এই ডালগুলোকে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। মনে রাখবেন ডালগুলোকে কিন্তু একদম মিহি করে ব্লেন্ড করে নিতে হবে। ডালগুলোকে একদম মিহি করে ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি আমি ঠিক কতটা মিহি করে ব্লেন্ড করে নিয়েছি।
এখন এই ব্লেন্ড করে রাখা ডালগুলোকে স্ট্রেনারে নিয়ে এভাবে করে টেলে নিতে হবে। টেলে নেওয়ার পর চালনিতে যে এক্সট্রাটা থাকবে সেটাকে আমরা আবারও খুব ভালো করে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে কিন্তু এই ডালটাকে বাজার থেকেও খুব ভালো করে ভাঙিয়ে নিতে পারবেন। ব্লেন্ড করে রাখা ডালগুলোকে কিন্তু আমার পুরোপুরি টেলে নেওয়া হয়ে গেছে। এখন আমি কিন্তু অরিজিনাল যে বেসনটা আছে সেটা আমি পেয়ে গেছি। এখন এই বেসনটাকে আমরা যে কোনো এয়ারটাইট কন্টেইনারে ভরে কিন্তু 1 বছর পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবো। বেসনটা দিয়ে আপনারা যে কোনো চপই কিন্তু বানাতে পারবেন আর প্রত্যেকটা চপই কিন্তু অনেকটা পর্যন্ত মচমচে থাকবে। তাই বাজার থেকে অস্বাস্থ্যকর বেসন না কিনে ঘরে এভাবে স্বাস্থ্যকর বেসন বানিয়ে নিতে পারবেন। আর হ্যাঁ, যদি আমার এই বেসন তৈরির পদ্ধতি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করবেন। আর আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।